গোলাম বানানো যায়। আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, তারেক রহমান যে কোনো আন্দোলনের ঘোষণা দিবেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন শেষ হয় নাই। মনে রাখতে হবে, আবার অন্য নতুন ফ্যাসিস্টরা জন্ম হচ্ছে, পিআর পদ্ধতি দুনিয়ার আমাদেরকে লামসাম দেখানো হচ্ছে। আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। তারেক রহমান যে কোনো আন্দোলনের ঘোষণা দিবে, আমাদেরকে জীবন দিয়ে সেটা সফল করতে হবে। বিশেষ করে আমাকে এই প্রোগ্রামে সহযোগিতা করার জন্য আমি আমাদের ডালিম ভাই, মোতালেব ভাই, তারপরে আর অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সাগর আছে, সৈকত আছে, আমাদের আলা ভাই আছে, ওনাদের সবাইকে, আমার গিয়াসুদ্দিন মীর আছে, জুনায়েদ আছে, তারপরে যারা আছে সবাইকে, অনেকের নাম আছে আমরা বলতে পারছি না, ঠিক আছে, মিলন আছে, সোহেল আছে, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই আজকের মতো এই সমাবেশ শেষ করছি।